লালমনিরহাট জেলা শাখার অন্যতম সহসভাপতি জনাব Rokon Uddin Babul।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদিতমারী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে যে বিজয় মিছিল অনুষ্ঠিত হবে, সেই বিজয় মিছিলের পূর্ব সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, তিস্তা বাঁচাও আন্দোলনের যিনি প্রধান সমন্বয়ক, আমাদের সকলের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। আমাদের মাঝে আরো মঞ্চে উপবিষ্ট আছেন লালমনিরহাট জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমার সামনে উপবিষ্ট সংগ্রামী আদিতমারী উপজেলাবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি দিনে সমাবেশ উপস্থিত হয়েছি, এটি বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় ঘটনা হিসাবে লিপিবদ্ধ থাকবে। গত 16টি বৎসর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, গুম খুনের শিকার হয়েছি, অনেক রক্ত দিতে হয়েছে আমাদের লাখো জাতীয়বাদী শক্তির সেই সব সাথী ও ভাইদের আমাদের অনেক জেল খাটতে হয়েছে। এই গুম খুনের পরে এই 2024 সালে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনা পলায়ন করেছে এবং তার নেতৃবৃন্দ এ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এই জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছে তাদের রোগ মুক্তি কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্বে তারা রয়েছে এবং তারা ওত পেতে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। আর এদেরকে প্রশ্রয় দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং কিছু রাজনৈতিক দল। আজকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে এই মঞ্চ থেকে আপনার বলতে চাই যে যদি এই ফ্যাসিস্ট সরকারের দোসররা আবারও যদি আপনার তারা উকি মেরে আবারও যদি ঘাপটি মেরে আসে, তারা আবারও যদি তারা আসার সুযোগ পায়, তাহলে আপনাদেরকে বেশি মাসুল দিতে হবে। কিন্তু আজকে আমি বলতে চাই যে এই অভ্যুত্থান একদিনে ঘটেনি, 16টি বৎসর আন্দোলন করতে হয়েছে। কিন্তু আজকে যারা আপনার চেতনার কথা বলে, সেই চেতনা কিন্তু তারা বিক্রি করে খাওয়া শুরু করেছে। 16টি বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকেরা অনেক রক্তের বিনিময়ে, অনেক গুম খুনের বিনিময়ে এই অভ্যুত্থান হয়। কিন্তু আজকে তারা বিভিন্নভাবে আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে পর্যন্ত বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করে। আমি সাবধান করে দিতে চাই যে আপনারা দেখেছেন গত 3 তারিখে ছাত্রদলের যে সমাবেশ ঘটেছে, ডক্টর ইউনূস সাহেব আপনার অনেক সময় মনে করে এনসিপির মিছিল মিটিং দেখে যে তাদেরও মনে হয় অনেক সমর্থন, সেদিন সমর্থন প্রমাণ হয়ে গিয়েছে। যাই হোক, আমি আমার কথা না বাড়িয়ে মঞ্চে যেহেতু আমাদের প্রধান অতিথি আছে, উনি আপনাদের সামনে মূল্যবান কথা বলবেন। আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা যারা গণতন্ত্রকামী জনগণ আছি, আমরা সকলে যেন ঐক্যবদ্ধ থাকি, কারণ এদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটি হলো আপনার একটি সুষ্ঠু ভোট। আপনি সুষ্ঠু ভোটের আয়োজন করেন এবং নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করেন। আর এই দেশে ক্ষমতা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত উন্নয়ন সম্ভব না। এই জন্যে আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং আগামীতে আমরা যেন সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের যিনি চেয়ারম্যান এবং আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের নেতৃত্বের জন্য আমরা আবারও এই দলকে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে আসতে পারি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।